নমস্কার, আমি Dr.SOURAV PANJA। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা 2023 শেষ করে আমরা 2024-এ শুরু করতে চলেছি। তো আশা করি নতুন বছরটা সবাই ভালো থাকবেন এবং ভালোভাবে কাটাবেন, সবাই সুস্থ থাকবেন। আমি ডায়াবেটিস নিয়ে একটা সিরিজ শুরু করতে চলেছি, তো সেটা নিয়ে আজকে আমার ফার্স্ট ভিডিও। আমি পার্টে পার্টে প্রত্যেকটা ভিডিও করে করে আপনাদের ডায়াবেটিস কী এবং তার কী কী ম্যানেজমেন্ট এবং কী ধরনের ডায়েট আপনারা ব্যবহার করবেন এবং কাতে সুস্থ থাকবেন সেই সম্বন্ধে আপনাদের বলবো। ওষুধও খাচ্ছেন কিন্তু ডায়াবেটিস তাদের কন্ট্রোল হচ্ছে না। কারো কারো দেখা যাচ্ছে ওষুধ খেয়েও তাদের ডায়াবেটিস 200 বা 250-র উপর থাকে, কারো কারো 300-র কাছে থাকে, কিন্তু তারা নিয়মিত ওষুধ খান। তো কিছু কিছু ছোট্ট ছোট্ট ভুল থাকে, যেই ভুলগুলোর জন্য আপনারা হয়তো ডায়াবেটিসটা কন্ট্রোলে রাখতে পারছেন না। এটা ডাক্তাররা সবসময় সময়ের অভাবে হয়তো সমস্ত রুগীকে তথ্যগুলো ঠিকঠাক খুলে বলেন না। তো আমি আজকে এগুলো সম্বন্ধে আপনাদের পুরো ব্যাপারটা ক্লিয়ার করব। এটা পার্ট বাই পার্ট অনেকগুলো ভিডিও আসবে, সবগুলোর মাধ্যমে একটার পর একটা যদি আপনারা দেখতে থাকেন আপনারা জিনিসগুলো ক্লিয়ার হয়ে যাবেন। খুব সহজ ভাষায় যতটা বোঝানো যায় সেটা আমি বোঝাবো। আর আমাদের হোমিওপ্যাথিতে ডায়াবেটিস ভালো কন্ট্রোল হয়। অনেকের ধারণা আছে যে হোমিওপ্যাথিতে ডায়াবেটিস কিছু কাজ হয় না, না, এটা ভুল ধারণা। অ্যাকচুয়ালি আপনি যে ওষুধই খান না কেন, যদি ডায়েট এবং এক্সারসাইজ ফলো না করেন তাহলে কোনো মতেই আপনার কিন্তু রোগ সারবে না বা ডায়াবেটিস কন্ট্রোল থাকবে না। তো আজকে আমি একটা ভিডিওর মাধ্যমে আপনাদের প্রথম বোঝাবো যে সুগার কি, ডায়াবেটিস কি, এই ব্যাপারটাকে বুঝিয়ে দেবো। ডায়েটটা আমি পরবর্তী ভিডিওতে বলবো। আগে সুগার ব্যাপারটা বুঝলে আপনাদের পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, তবে ডায়েটটা বুঝতে সুবিধা হবে, কী ধরনের ডায়েট আপনারা ফলো করবেন। তো চলুন আমি প্রথমে বিষয়টা একটু আপনাদের বুঝিয়ে দিই।
প্রথমেই বলি, আপনারা দেখতে পাচ্ছেন ওপরে লেখা আছে স্পষ্ট ভাষায় সুগার অথবা ডায়াবেটিস। ডায়াবেটিসটাকে আমরা পাতি ভাষায় বলে থাকি সুগার। এবার এগুলো কয়েকটা টাইপে ভাগ করা হয়, সেটা হচ্ছে টাইপ 1, টাইপ 2, একটাকে বলা হয় জেস্টেশনাল আর একটা হচ্ছে অন্যান্য। তো আমরা আজকে টাইপ 1 এবং টাইপ 2টা নিয়েই আলোচনা করব। এই দুটোই হচ্ছে কমন। আর জেস্টেশনালটা আপনারা শুধু জেনে রাখবেন, যেটা প্রেগনেন্সির সময় শুনে থাকবেন অনেকের ডায়াবেটিস ধরা পড়ে। যখন প্রেগনেন্ট মহিলারা থাকেন তখন দেখা যায় অনেক সময় সুগার লেভেল শরীরে বেশি, সেটাকেই জেস্টেশনাল ডায়াবেটিস বলা হয়। তো এটা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ডেলিভারি হয়ে যাওয়ার পর আপনার সুগার লেভেলটা নর্মালে চলে আসে। তো এটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। টাইপ 1 আর টাইপ 2টাই হচ্ছে আমাদের মেনলি কমন এবং এটাই বেশি দেখা যায়। তো টাইপ 1টা নিয়ে প্রথমে বলি, এটা হচ্ছে শরীরে ইনসুলিন তৈরি হয় না। অ্যাকচুয়ালি আমাদের প্যানক্রিয়াসের যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে যে ইনসুলিন তৈরি হয় সেটা অনেকেই ছোটোবেলায় জীবনবিজ্ঞানে পড়ে থাকবেন। তো এই ইনসুলিনটা শরীরে একদমই প্রোডাকশান হয় না, তো তখন ইনসুলিন ইঞ্জেকশান করা কিন্তু বাধ্যতামূলক। তখন ইনসুলিন ইঞ্জেকশান ছাড়া কিন্তু এটা একদমই সারানো যায় না, যেহেতু ইনসুলিন প্রোডাকশান হচ্ছে না। এগুলো ছোটোবেলাতেই বেশি ধরা পড়ে, মানে ছোটো বয়সেই যাদের দেখা যায় একদম জন্মের পরে পরেই ডায়াবেটিস আসছে, তারাই মেনলি টাইপ 1 ডায়াবেটিসে আক্রান্ত। এই সমস্ত রুগীরা দেখতে খুব রোগা চেহারায়, মানে খুব রোগা হয়, প্রথম থেকেই দেখা যায় তাদের শরীর খুব ভেঙে গেছে, ঠিকমতো গ্রোথ হতে চায় না। আর টাইপ 2 ডায়াবেটিস যেটা, সেটাই হচ্ছে সবচেয়ে কমন, সবথেকে বেশি মানুষের এটাই দেখা যায়। এটা হচ্ছে ইনসুলিন তৈরি হয় কিন্তু তা কাজ করে না। তা কাজ করে না কেন? কারণ আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে যায়। এটা তখনই হয় যখন আপনি অত্যধিক মাত্রায় কার্বোহাইড্রেট জাতীয় খাবার খান, মানে আপনি ভাত, রুটি, মুড়ি, আলু, মিষ্টি, চকলেট, ফাস্টফুড এগুলো যদি খুব বেশি মাত্রায় গ্রহণ করেন, এগুলো কিন্তু সবই কার্বোহাইড্রেটের ভরপুর, মানে যত সুস্বাদু খাবার সেগুলো জানবেন সবই কার্বোহাইড্রেটে ভরপুর। এগুলো যত বেশি মাত্রায় খাবেন তখনই কিন্তু আপনি আস্তে আস্তে মোটা হতে মানে থাকবেন, দেখবেন ভারী চেহারা হয়ে যাচ্ছে, চর্বি বাড়ছে। যখনই এটা হবে তখনই কিন্তু আপনি টাইপ 2 ডায়াবেটিসের দিকে আস্তে আস্তে এগিয়ে চলেছেন, কারণ আপনার শরীরে প্রয়োজনের তুলনায় বেশি কার্বোহাইড্রেট ঢুকছে, গ্লুকোজ শরীরে বাড়ছে। এবার ইনসুলিন কী করে, ওই গ্লুকোজটাকে কোষের মধ্যে ঢোকায়। এবার একসময় কী করে, যখন আপনার প্রচণ্ড চর্বি বেড়ে গেছে, মানে শরীরে গ্লুকোজের লেভেল প্রচুর, তখন ইনসুলিন কিন্তু আর কাজ করতে পারে না, কেননা কোষ একটা নির্দিষ্ট অ্যামাউন্ট অবধি কিন্তু মানে ওই গ্লুকোজকে গ্রহণ করে। তখন দেখা যায় ইনসুলিন যাতে ওই সুগারটাকে কোষের মধ্যে না ঢোকায়, সেটা কিন্তু রেজিস্ট্যান্স তৈরি করে, মানে আস্তে আস্তে দেখা যায় ইনসুলিনটা আপনার কাজ করছে না। তো যত কার্বোহাইড্রেট বেশি গ্রহণ করবেন তখনই আপনার চেহারা যত ভারী হবে, তখনই কিন্তু আপনি টাইপ 2 ডায়াবেটিসের দিকে আক্রান্ত হওয়ার চান্স আপনার বেড়ে যাবে, এবং এটাই সবথেকে বেশি পরিমাণে দেখা যায়। এটাকে ওষুধ দিয়ে চিকিৎসা করা হয়, ডায়েট এবং এক্সারসাইজ দিয়েও কিন্তু রোগীদের ভালো রাখা যায়। মানে আপনাকে কঠিনভাবে ডায়েট এবং এক্সারসাইজ মানতে হবে, তাহলে কিন্তু সারা জীবন সুস্থ থাকা যায়। এবার কি করেন যে শেষের দিকে ইনসুলিন শেষ হয়ে যায়, তখন শরীর শুকিয়ে যায়। শেষের দিকে কি হয়, একসময় দেখা যায় যে দীর্ঘদিন যদি আপনি মানে এক্সারসাইজ এবং ডায়েটটা ঠিক করে না মানেন, তখন দেখা যায় একসময় ইনসুলিন আস্তে আস্তে কিন্তু কমতে শুরু করে, তখনই দেখবেন আস্তে আস্তে পেশেন্ট রোগা হতে থাকে। তাই জন্য টাইপ 2 ডায়াবেটিসের দেখবেন শুরুর দিকে কিন্তু অনেকে খুব একটা রোগা থাকে না, লাস্টের দিকে দেখা যায় আস্তে আস্তে পেশেন্টরা অনেকটা শুকিয়ে যায়, অনেকটা রোগা হয়ে যায়। কারণ ইনসুলিন যখন কমে আসে তখন আরোই আপনার মানে যে সমস্ত কার্বোহাইড্রেট খাবারগুলো গ্রহণ করেন সেগুলো গ্লুকোজে কনভার্ট হয় এবং সেই গ্লুকোজটার কোষের মধ্যে ঢুকতে পারে না। তখন কি হয়, তখন ওই লাস্টের দিকে অনেককে যদি না ফলো করেন ঠিকমতো ডায়েটটা না মানেন, তারা ডায়াবেটিস রিভার্সও করতে পারেন না, ওই শেষ সময় গিয়ে তাকে ইনসুলিন গ্রহণ করতে হয়, তখন ইনসুলিন ইঞ্জেকশানই ধরিয়ে দেওয়া হয়। কিন্তু যদি আপনারা প্রথম থেকে কঠিনভাবে ডায়েট এবং এক্সারসাইজটা করেন, এক্সারসাইজ মানে খুব বেশি নয়, মোটামুটি আধ ঘন্টা যদি একটু জোরে হাঁটেন বা মিনিট 15 সাঁতার কাটেন বা প্রত্যেক দিন একটু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করেন, তাতে কিন্তু সারা জীবন ডায়াবেটিসটা আপনি কন্ট্রোলে রাখতে পারবেন, মানে সুগারটা কন্ট্রোলে থাকবে। শেষের দিকে ইনসুলিনের যে গণ্ডগোলটা হয়, ইনসুলিন ইঞ্জেকশান ধরিয়ে দেওয়া হয়, সেটাও খুব একটা আসার চান্স কম থাকে, কিন্তু আপনাকে কঠোরভাবে মেনে চলতে হবে। তাহলে সোজা কথা হচ্ছে টাইপ 2 ডায়াবেটিসে তখনই হবে যখন আপনি বেশি মাত্রায় ভাত, রুটি, মুড়ি, লুচি, আলু, মিষ্টি এই জাতীয় খাবারগুলো, মানে যেগুলো সোজা কথায় কার্বোহাইড্রেট বেশি আছে, সেই খাবারগুলো যখনই গ্রহণ করবেন তখনই আপনি মোটা হতে শুরু করবেন এবং আস্তে আস্তে আপনি টাইপ 2 ডায়াবেটিসের দিকে আক্রান্ত হওয়ার চান্স আপনার অনেক বেড়ে যাবে। তো এখনকার দিনে ওই জন্য টাইপ 2 ডায়াবেটিসটাই বেশি দেখা যায়। আর অন্যান্য বিষয়টা বললাম না, ওটা মানে পুরোপুরি মেডিকেল ব্যাপার, ওটা বিভিন্ন রোগ থেকে অনেক সময় ডায়াবেটিস আছে, সেটা খুব একটা দেখা যায় না, খুব কম পার্সেন্ট, ওটা নিয়ে আলোচনা না করলেও চলবে। তো আশা করি এই সহজ ব্যাপারটা আপনারা বুঝে গেছেন টাইপ 1 এবং টাইপ 2টা কীভাবে হয়, ঠিক আছে। এর পরবর্তী ভিডিওতে আমি এক্সারসাইজ এবং আপনাদের ডায়েট সম্বন্ধে বলবো। মানে টাইপ 2 ডায়াবেটিসটা মেনলি ডায়েটের মাধ্যমে ঠিক করা যায়, ডায়েট মানলে কিন্তু সারা জীবন অনেক সুস্থ থাকা যায়। তো সেইটা আমি পরবর্তী ভিডিওতে বলবো। টাইপ 1টাতেও ডায়েট মানতে হয়, তবে টাইপ 1টা আপনাকে ইনসুলিন গ্রহণ করতেই হবে, যেহেতু জন্ম থেকেই দেখা যায় তার প্যানক্রিয়াসটার গঠন খুব একটা ঠিক নয়, তো তার ফলে তাকে কি করতে হয়, তাকে কিন্তু জন্ম থেকেই ইনসুলিন গ্রহণ করতে হবে, তার সঙ্গে ডায়েটটাও ফলো করতে হয়। তবে টাইপ 2টা ডায়েট মেনে সারা জীবন সুস্থ থাকা যায় এবং এটাই সবচেয়ে মোস্ট, মোটামুটি 85 থেকে 90% লোকের কিন্তু টাইপ 2 ডায়াবেটিসই হয়। তো এটাই আমি আপনাদের পরবর্তী ভিডিওতে ডায়েটের মাধ্যমে বুঝিয়ে দেবো। খুব সহজভাবে ডায়েট এবং এক্সারসাইজ করলে কিন্তু আপনারা অনেক দিন ভালো থাকতে পারবেন। এবং আমাদের হোমিওপ্যাথিতে কী কী ওষুধপত্র আছে সেটাও আমি পরবর্তী ভিডিওতে বলবো। আশা করি সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে সবাই অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব এবং একটা লাইক করবেন।